আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my channel Cooking Studio by Umme. আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের ভিন্ন ধর্মী ভর্তা তৈরি করে দেখাবো। এটা হচ্ছে শাক দিয়ে ilish macher bhorta। এই ভর্তাটা আপনারা চাইলে কুমড়ো শাক, লাউ শাক কিংবা পুঁই শাক দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে 10 থেকে 12টা কুমড়ো শাক ভালোভাবে ধুয়ে হাত দিয়ে 2-3 ফালি করে ছিঁড়ে নিয়েছি। এরপরে এই শাকটাকে কোনো পানি এবং লবণ ছাড়াই ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। শাকটাকে সিদ্ধ হয়ে যাওয়ার পরে সাথে সাথেই তুলে নিতে হবে। আপনি যদি ওভার বয়েল করেন তাহলে কিন্তু শাকটার রং নষ্ট হয়ে কালচে হয়ে যাবে। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এক্সট্রা যে পানিটুকু আছে চুলার জালটা 1 মিনিটের মতো একটু হাইয়ে দিয়ে আমি পানিটাকে শুকিয়ে নিব। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে ইলিশ মাছের দুটো টুকরা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ইলিশ মাছের যে কোনো অংশ নিতে পারেন। এবার সেই মাছের ওপরে 1 চিমটি হলুদ আর সামান্য একটু লবণ নিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এই মাছটাকে এই তেলের মধ্যে ভেজে নিব। ঠিক যখন মাছটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি একটা পেঁয়াজ বড় ফালি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা এক সাইড থেকে দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনারা যতটুকু ঝাল খেতে চান তাই বুঝে দিবেন। আর কাঁচামরিচটা পেছন থেকে একটুখানি কেটে দিবেন, না হলে কিন্তু কাঁচামরিচটা যখন তেলে দিবেন এটা কিন্তু গায়ে ছিটে উঠতে পারে। এরই মাঝে ইলিশ মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো হালকা একটু ব্রাউনিশ কালার চলে এসেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব আর ইলিশ মাছটা কাটা ছাড়িয়ে নিব। এখানে আমি সেই সিদ্ধ করা শাক, পেঁয়াজ, কাঁচামরিচ আর কাটা ছাড়ানো ইলিশ মাছটা নিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে এই সব কিছুকে নিয়ে কোনো পানি ছাড়াই ব্লেন্ড করব, কারণ এই শাকে প্লাস এই পেঁয়াজের মধ্যে যে পরিমাণ পানি আছে সেটাতেই এটা ভালোভাবে ব্লেন্ড করা যাবে। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু ইলিশ মাছটা আমরা লবণ দিয়েই ভেজেছি, তাই বাকি যতটুকু লবণ দিলে অ্যাডজাস্ট হবে ততটুকু লবণ দিয়ে দিতে হবে। এছাড়াও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার এই সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবার আমি সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। আপনারা যে কোনোভাবে এই মাছের ভর্তাটাকে সাজাতে পারেন। এটা খুবই টেস্টি একটা ভর্তা, যেটা ট্রাই না করলে বুঝবেন না। আশা করি আজকের এই এপিসোড আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।